Content monetization, content monetization, হায় রে কন্টেন্ট মনিটাইজেসন, সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেসন না? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকের টপিকটা কন্টেন্ট মনিটাইজেসন নিয়ে আসছি, এটা তো বুঝতেই পারতেছেন আপনারা এতক্ষণে। যাই হোক, বছরের পর বছর, মাসের পর মাস, অল্প অল্প করে ছোটতে আস্তে আস্তে পাইলা অত্তানি বড় বানাইছি একটা হাঁস। অবশেষে হঠাৎ করে ঘুম থেকে উঠে যখন দেখি হাঁসে একটা ডিম দিছে, তারপরে কি যেই সেই ডিম না মাম্মা, সোনার ডিম, তখন কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। যারা যারা ফেসবুকে কাজ করতেছেন সবাই অনেক বেশি ভালো লাগতেছে। যারা যারা কন্টেন্ট মনিটাইজেসন পাইছেন, মোটামুটি অনেকেই কন্টেন্ট মনিটাইজেসন পাই ফেলছেন। আর বিশেষ করে যাদের অ্যাডস অন রিলস এবং ইনস্টামেট সেট আপগুলো আগে ছিল, তারা কিন্তু ইতিমধ্যে অনেক আগেই পাইয়া গেছে, যেমন আমি নিজেও পাইছি। আর যাদের নাই তাদেরকে টোটালি একবারে কন্টেন্ট মনিটাইজেসন দিয়ে দিতেছে। আর কন্টেন্ট মনিটাইজেসন সেট আপের ভিতরে যে সিস্টেমগুলো আছে আপনারা অবশ্যই জানেন, ফটো থেকে টাকা পাবেন, স্টোরি থেকে টাকা পাবেন, আপনি কমেন্টে রিপ্লাই দিলে টাকা পাবেন, মেসেজ করলে টাকা পাবেন, তারপর বড় ভিডিও ছোট ভিডিও এগুলা তো পাবেনই। বাইরে একেবারে এমন বা দেওয়া দিছে, ইচ্ছা মতো দিছে, কিন্তু না, মূল বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেসন পাইছেন তারা কিন্তু অতিরিক্ত উৎসাহিত হয়ে অতিরিক্ত খুশিতে দেখা গেছে আপনার আবার যে কষ্ট বা কান্না নাইমা না পড়ে। যেরকম যেমন ধরেন আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ দিবেন, অবশ্যই ভালো অভিজ্ঞ লোক যারা কন্টেন্ট মনিটাইজেসন আগে পরে সেট আপ দিছে, মানে বিভিন্ন ধরনের পে আউট সেট আপ দিছে ফেসবুকের, তাদেরকে দিয়ে সেট আপটা দেওয়াবেন, তাহলে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আমাদেরকে 21 দিনের ভিতরে সেট আপটা দিতে হবে। 21 দিনের ভিতরে যদি আমরা সেট আপটা না দিই তাহলে কন্টেন্ট মনিটাইজেসন সেট আপ একদম হাওয়া হয়ে যাবে, আবার পাবেন না অনির্দিষ্টকালের জন্য। যাই হোক, আর মূল বিষয় হচ্ছে ইউটিউবে আমরা সকল প্রকার গাইডলাইন পাই, বিভিন্ন ধরনের যারা ফেসবুক এবং ইউটিউব নিয়ে গাইডলাইন দিয়ে থাকে, ভিডিও বানায়, তাদেরকে ফলো করবেন। ফলো করে ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেসন সেট আপটা নিজে নিজে দিতেই পারেন। তবে যারা বুঝে তাদেরকে নিয়ে দেওয়া হলে মনে হয় সবচেয়ে বেশি বেটার হয়। কন্টেন্ট মনিটাইজেসন পান নাই তাদেরকে কইতাছি মামা, তোমরা কষ্ট পাইও না, আজকে পাইছো না কালকে পাইবা, এটাই তো কথা। আমি 1.5 বছর পরে মনিটাইজেসন পাইছি, আমি তো হাল ছেড়ে দিই না, হাল ধরে রাখতে হইব। 2 দিন পরে আগে কেউ না কেউ পাবে, আস্তে আস্তে ফেসবুক বলছে সবারই দেয়া দিব। সুতরাং হতাশ হওয়ার মতো কিচ্ছু নাই। আমাদের কাজ করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করবে সুন্দর সুন্দর গঠনমূলক, তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেসন সেট আপটা ইনশাল্লাহ পেয়ে যাবো। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা কি আইকন কয়, বেল আইকন না কি কয়, যে টুনটুন শব্দ পরবর্তী ভিডিও লাগা ওইটা চাপ দিয়ে দিবেন। বিভিন্ন গাইডলাইন মূলক ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে আমার ইউটিউবে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। জায়গা।